ভাই এখানে যে গ্যাঞ্জাম, মানে কি বলবো, এখান থেকে হচ্ছে
Okay, brother, you know how much it costs?
no brother, it's okay, it's okay, I will manage myself for now,
You know how much it costs? Outside only. After you finish the trip, you are happy, you are pay.
it's okay, please মাফি, I'll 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 see first, thank you. So শুনতে পাচ্ছেন যে আসলে আমি কত মানুষের সাথে কথা বলতেছি এইভাবে, কারণ কন্টিনিউয়াসলি আমি হাঁটতে পারতেছি না। কন্টিনিউয়াসলি যতটুকু যাচ্ছি একজন করে ধরতেছে। আমি বারবার বলতেছি যে আমারটা আমি ম্যানেজ করবো, সফর আমারটা আমি ম্যানেজ করে আসছি। এবং এখানে অনলাইনে হচ্ছে একটা ইয়ে করতেছিলাম, মানে টিকিট লাইনে অনেক গ্যাঞ্জাম, অনেক মারামারি, মারামারি বলতে ঠেলাঠেলি, এবং কেউ কাউকে টিকিট করতে দিচ্ছে না। তো এখন অনলাইনে টিকিট পারচেস করলাম। অনলাইনে টিকিট পারচেস করার একটা অপশন আছে, আপনারা যদি চান আপনাদেরকে লিঙ্কটা পাঠিয়ে দিব, ওখানে করলে আপনি খুব সহজে করতে পারবেন, আপনার কোনো এক্সট্রা পেমেন্টও করা লাগবে না। সো ওটা বেটার। তো একটু নিজে করতে পারলে it also feels better আর কি। কিন্তু এত গ্যাঞ্জাম, মানে এত মানুষের প্রেশার নিয়ে আপনার নিজে করাটা আসলেই ডিফিকাল্ট। Let's see এরপরে কি হয়। সো এখান দিয়ে আমরা টিকিট অলরেডি নিয়ে নিছি, এখান দিয়ে হচ্ছে ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে হচ্ছে আপনারা আমার অনলাইনে টিকিট দেখে নিবো একবার। ওই যে ভিতরে পিরামিড দেখা যাচ্ছে।